আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে। রামনগরে বিজেপির পঞ্চায়েত কর্মী সম্মেলনে হাজির ছিলেন ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সহসভাপতি মেদিনীপুর লোকসভা সাংসদ দিলীপ ঘোষ। বৃহস্পতিবার দলের এই বিশেষ সম্মেলনে শতাধিক কর্মী তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। পঞ্চায়েতের ভোটের আগেই সর্বত্র চলছে পালাবদলের পালা। 30 জন সংখ্যালঘু সহ শতাধিক রাজ্যের শাসক দল তৃণমূল ছেড়ে এই সম্মেলনে বিজেপিতে যোগদান করেন। পঞ্চায়েতের ভোটের আগেই কর্মী সমর্থকদের উজ্জীবিত করতে বিভিন্ন বার্তা দেন বিজেপির সর্বভারতীয় সহসভাপতি তথা সাংসদ দিলীপ ঘোষ। তবে রাজ্যের কারামন্ত্রী অখিল গিরির বিধানসভাতে এলাকায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আর্জুনদার নেতৃত্বে আমাদের কালিন্দী অঞ্চলের শামসুদ্দিন দা আছেন। আমাদের তারা 30 জন সংখ্যালঘু নেতৃত্ব ঘোষণা যোগদান করছেন বিজেপিতে। ভারত মাতা কি, ভারত মাতা কি, মাতরম, বন্দে মাতরম। বিজেপিতে স্বাগতম। আগামীকাল আমাদের।
বাঘ না পুলিশ গুলি করে মেরে সব হয়ে গেছে সকাল থেকে। নতুন কিছু নেই। আজকের কোনো ঘটনা বলো, কালকের ঘটনা বলবে না। ও 25 বার 4 বার প্রেস হয়ে গেছে।
অনুব্রতটা ধরে না।
অনুব্রতর মেয়ে সব হয়ে গেছে, নতুন কিছু বলার নেই।
আর আপনি আজকে একটা নতুন কথা বলেছিলেন কর্মীদের, যে
সকাল থেকে প্রেস করবে।
এই তুমি বুম কাটছো।
নেতা হতে গেলে কি কি করতে হয়,
তুমি
আমরা বলেই থাকি আমাদের কর্মীরা এইভাবে নেতা তৈরি হয়েছে, তাই সারা ভারতবর্ষে হাজার হাজার নেতা আমাদের।
মামলা না খেলে
হ্যাঁ, সব খেতে হবে, মার খেতে হবে, মার দিতে হবে, তবে নেতা হবে, এমনি হয় না। আর সেই তপস্যা করে আমাদের নেতা তৈরি হচ্ছে, লোকের মধ্যে বিশ্বাস করে।
ওই রকম কি নেতৃত্বের অভাব এখন
এই প্রসঙ্গটা করে না তো।
অভাব থাকলে এত লোক এলো কী করে?
বিজেপিতে আছে?
যাদের অভাব আছে তারা নেতা তৈরি করার জন্য ল্যাবরেটরিতে করাচ্ছে, টেন্ট লাগিয়ে করছে। আমাদের রাস্তাঘাটে নেতা তৈরি হয়। চলুন, হয়ে গেছে,
দাদা, এইগুলো কালিয়াগঞ্জ এই ঘটনাটা একটু বলে দিন না, কয়েকটা প্রশ্ন আছে।
হয়ে গেছে। ওই প্রশ্ন করছে সকাল থেকে 4 বার বলে দিচ্ছি,
এই দাদা, কালিয়াগঞ্জে ওই গুলিগঞ্জ নিহত যুবকটার ব্যাপারটা হয়েছে?
সব হয়ে গেছে। কালকের খবর আজকে সকাল।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india TV র পর্দায়। নমস্কার।